নমস্কার বন্ধুরা, আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার এবং ক্র্যাম্পসের হাত থেকে রিলিফ পেতে তোমরা কী ধরনের যোগাসনের অভ্যাস করতে পারো। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মেনস্ট্রুয়েশন অর্থাৎ পিরিয়ডসের টাইমে তোমরা কী ধরনের যোগাসনের অভ্যাস করতে পারবে অথবা আদেও পিরিয়ডসের টাইমে যোগাসনের অভ্যাস করা উচিত কি উচিত না। এই ব্যাপারে অনেকেরই অনেক কনফিউশন থাকে। আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সেই কনফিউশনগুলোই দূর করব। পিরিয়ডসের টাইমে এক্সট্রিম লেভেলের ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড বেন্ডিংয়ের অভ্যাস করা উচিত না, যেরকম অভ্যাস আমরা সূর্য নমস্কারের সময় করি, অথবা কপালভাতির অভ্যাসও পিরিয়ডসের টাইমে করা উচিত না।
অ্যাবডোমিনের ওপর প্রেশার ক্রিয়েট করবে এই ধরনের কোনো এক্সারসাইজ বা যোগাসন যদি আমরা পিরিয়ডসের টাইমে করি, তাহলে আমাদের পিরিয়ডস ক্র্যাম্পস আরও বেশি এলিভেট হতে পারে। সেই কারণেই এমন কিছু রিল্যাক্সিং যোগাসনের অভ্যাস আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো করলে তোমাদের পিরিয়ডসের টাইমে পেটে ব্যথা অথবা পা কামড়ানো হবে না, এবং প্রপার ইনহেলেশন এক্সহেলেশনের সাথে কিভাবে করব সেটাও জানবো। তাহলে চলো আর বেশি দেরি না করে শুরু করে দিই আজকের যোগাভ্যাস। প্রথমেই আমরা পিঠের শির দ্বারা মাথা ঘাড় সোজা করে দণ্ডাসনে বসবো। আস্তে আস্তে দুটো হাত বডির একটা সাইডে নিয়ে গিয়ে বজ্রাসনে বসে যাব। পায়ের দুটো বুড়ো আঙুল একটা আরেকটার সাথে ঠেকে থাকবে অথবা একটা আরেকটার উপরেও থাকতে পারে। পিঠের শির দ্বারা সম্পূর্ণভাবে সোজা রেখে হিলের ওপর হিপ প্লেস করে বসে যেতে হবে। ফার্স্টে ব্রিদিং অ্যাওয়ারনেস এনে স্লোলি ইনহেল আর এক্সহেল করতে করতে হাতের সাপোর্ট নিয়ে পেছন দিকে ধীরে ধীরে বেন্ড হওয়ার চেষ্টা করতে হবে। দুটো হাতের কনুই মাটিতে রেখে আস্তে আস্তে মাথার তালু মাটিতে টাচ করার চেষ্টা করে হাতের তালু থায়ের ওপর রেখে রিল্যাক্স করতে হবে। Slowly and deeply inhale and exhale. কারোর যদি মাথার তালু মাটিতে রাখতে অসুবিধা হয়, তাহলে হাতের সাপোর্ট নিয়ে পুরো মাথা মাটিতে রেখে আস্তে আস্তে হাত এরকমভাবে পায়ের সাইডে অথবা রিল্যাক্সিং মোডে ফোল্ড করে মাথার ওপরেও রাখা যেতে পারে। পিরিয়ডস ক্র্যাম্পসের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য সবাই যদি এক কথায় কোনো আসনকে এখন চিনে থাকে, তাহলে সেটা ভদ্রাসন অথবা তিতলি আসন। কিন্তু আজকে আমি তোমাদেরকে শেখাবো তোমরা সুপ্ত বদ্ধকোণ আসনের অভ্যাস কিভাবে করবে। বদ্ধকোণ আসন অথবা ভদ্রাসনে আমরা যেরকমভাবে বসে দুটো পা পেরিনিয়ামের কাছে নিয়ে চলে আসি, সুপ্ত বদ্ধকোণ আসনে ঠিক একই রকমভাবে প্রথমে আমরা পিঠের ওপর ভর করে শোবো এবং ধীরে ধীরে দুটো পা ফোল্ড করে পেরিনিয়ামের যতটা ক্লোজ আনা পসিবল নিয়ে আসার চেষ্টা করব আর আস্তে আস্তে হাতের তালু থায়ের ওপর রাখবো। আবার আমাদের অ্যাওয়ারনেস নিজেদের ব্রিদিংয়ের ওপর আনবো। Slowly inhale অ্যান্ড এক্সহেল করতে করতে দুটো পা সুইং করব। পরবর্তী আসন সেতু বন্ধাসনও পিরিয়ডসের সময় করার জন্য খুবই উপকারী একটি আসন। আস্তে আস্তে দুটো পা ফোল্ড করে বডির যতটা ক্লোজ আনা পসিবল নিয়ে আসবো এবং দুটো পায়ের হিল হাত দিয়ে ধরে নেব। স্লোলি ইনহেল করতে করতে কোমর ওপরে তুলে চেস্ট আর চিন একসাথে টাচ করে হোল্ড করার চেষ্টা করব। আসনটা প্র্যাকটিস করার সময় কোনো রকমভাবেই ব্রিদিং হোল্ড করে রাখবো না। ধীরে ধীরে এক্সহেল করতে করতে কোমর আবার মাটিতে টাচ করব। প্রথম প্রথম সেতু বন্ধাসন করতে গিয়ে যদি কোমর অতটা উপরে না ওঠে তাহলে লেগ ফোল্ড করে হাতের তালু মাটিতে রেখে স্লোলি ইনহেল করতে করতে অল্প একটু কোমর ওপরে তুলতে পারি। হোল্ড করার সময় আবারও ম্যাক্সিমাম ফোকাস ব্রিদিংয়ের উপর রাখতে হবে। যদি অল্প তুলে হোল্ড করে রাখতেও অসুবিধা হয় তাহলে পুরোপুরি হোল্ড না করে স্লোলি ইনহেল করতে করতে আপ অ্যান্ড এক্সহেল করতে করতে down, inhale up, exhale down করতে করতে আমরা এইরকম মুভমেন্টের প্র্যাকটিসও করতে পারি। এই slow slow abdominal movement pain relief করতে হেল্প করবে। এরপর মার্জারি আসন করার জন্য টেবিল টপ পজিশনে বসে এক্সহেল করতে করতে মাথা দুটো হাতের মাঝখানে, ইনহেল করতে করতে মাথা ওপরে অ্যান্ড হিপ আউট। যখন মাথা হাতের মাঝখানে আসছে চোখের দৃষ্টি নাভির দিকে, আর যখন মাথা ওপরে ওঠাচ্ছি তখন ছাদের দিকে অথবা আকাশের দিকে তাকানোর চেষ্টা করতে হবে। স্লো স্লো মুভমেন্টের মাধ্যমে ইনহেলেশন অ্যান্ড এক্সহেলেশনের ওপর ফোকাস রাখতে রাখতে আমরা করব। এক্সহেল করতে করতে মাথা নিচে, slowly inhale and head up. এইরকমভাবেই টেবিল টপ পজিশানে বসে আস্তে আস্তে একটা পা স্ট্রেচ করে ইনহেল করতে করতে লেগ আপ, কিছুক্ষণ হোল্ড করে রেখে স্লোলি ডাউন। আবার অপোজিট পা স্ট্রেচ করে ইনহেল করতে করতে লেগ আপ, হোল্ড করে রেখে স্লোলি ডাউন। এইরকমভাবেই অল্টারনেটিভ লেগসে আমরা মুভমেন্টটা প্র্যাকটিস করতে পারি। Slowly inhale and leg stretch, exhale করতে করতে leg down, slowly inhale and opposite leg stretch, কিছুক্ষণ হোল্ড করে রেখে এক্সেল করতে করতে লেগ ডাউন। এতক্ষণ যেরকমভাবে লেগ স্ট্রেচ করলাম ব্যাঘ্রাসন করার জন্য ঠিক একই রকমভাবে ইনহেল করতে করতে পা তুলে আস্তে আস্তে লেগ ফোল্ড করে মুখও ওপরে তুলতে হবে এবং পজিশনটা কিছুক্ষণ হোল্ড করে রাখার চেষ্টা করতে হবে। পজিশন হোল্ড করার সময় ব্রিদিং নর্মাল থাকবে। ব্যাঘ্রাসনে যখন আমরা লেগ স্ট্রেচ করে ওপরে তুলে ফোল্ড করছি আর মাথা ওপরে তুলছি ইনহেল করতে করতে, তখন ব্যাকে কার্ভ তৈরি করার চেষ্টা করতে হবে। এই প্রত্যেকটা আসনই অ্যাবডোমিনাল অ্যান্ড পেরিনিয়াল মাসেলকে খুব ভালোভাবে স্ট্রেচ করে, যার ফলে ব্যথার হাত থেকে মুক্তি পাওয়া যায়।
আজকের ভিডিওটা যদি তোমাদের উপকারে লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে অবশ্যই তোমাদের সাপোর্ট দেখিয়ে দিও। যোগাসন রিলেটেড চ্যানেলে এরকমই আরও অনেক ভিডিও রয়েছে, চ্যানেলটাকে ভিজিট করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, যাতে পরবর্তীকালে আমি এরকমই আরও যোগাসনের ভিডিও দিলে সবার আগে তোমরা নোটিফিকেশান পাও। তাহলে দেখা হচ্ছে আবার আমাদের পরবর্তী ভিডিওতে। Till then, this is your Fitness Funda signing off.